গাজীপুরের অভিজ্ঞ শিকারি মিরাজ হোসেন একটি হিট করেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টায় আছি।
18 18 19 18 19।
আবার একটি মাছ হিট করেছেন গাজীপুরের জুয়েল ভাইয়ের পুকুরে, পোড়াবাড়ির সালনাতে বাঁশবাড়ি এলাকায়।
ওই উজ্জ্বল ভাই, দেহ উজ্জ্বল ভাই দেহ। এমন কাকা খেলবেন, এমন কাকা, এমন কাকা লয়ে নেব, এমন কাকা। ওই দেহেন নির্দেন না, 12 13 নম্বর, 13 14 13 14 12 নম্বর, ওই 12 নম্বর।
পাশে আছে আমাদের নজরুল ভাই।
দেহেন বামে, দেহেন বামে বামে বামে।
খুব উত্তেজনা বিরাজ করতেছে গাজীপুরের এই পুকুরে বড় মাছ হিট হয়েছে।
ওই আশাফ ভাই দেহেন, আশাফ ভাই দেহেন, আশাফ ভাই এবার কাটোছে
বড় মাছ হিট হওয়ার কারণে শিকারি মিরাজ অন্য অন্য শিকারীদেরকে সতর্ক করছেন যাতে করে তাদের বড়শিগুলো না হয়।
দেহেন, ওই বামে দেহেন, বামে বামে। কেন কেন বামে দেহেন, বামে গেছে গা হালিম ভাই, খেয়াল করো হালিম ভাই, হালিম ভাই।
একজনের শিকারীর বড়শি প্যাঁচ লাগার কারণে ওই বড়শিটা কেটে দিয়েছে, যাতে করে মিরাজের কোনো সমস্যা না হয়।
ওই বামে দেহেন, বাসা কাকা দেহ, বাসা কাকা দেহ, বাসা কাকা দেহ।
খুব সুন্দর একটি পরিবেশ সালনা বাঁশবাড়ি জুয়েল ভাইয়ের পুকুরে। জুয়েল ভাইয়ের পুকুর খুব সুন্দর একটি পুকুর। ৫,০০০ টাকা টিকিটে খেলা চলতেছে। অনেক বড় মাছ হিট হয়েছে সম্ভবত, আমরা ধারণা করতেছি। আসলে পানির নিচের মাছ এখনো বলা যাচ্ছে না। প্রতিটি মাছে দুইটি করে ছিপ ফেলানো যায়। প্রতি ছিপের মূল্য হচ্ছে ২,৫০০ টাকা, প্রতি মাচার মূল্য ৫,০০০ টাকা।
কাকা একটু সাইডা দিও কাকা।
আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত আমাদের মিরাজ ভাইয়ের মাছটি ক্যাচিং করতে পারি কিনা। মিরাজ অনেক অভিজ্ঞ একজন শিকারী, উনি ওনার দক্ষতা দিয়ে অভিজ্ঞতা কাজে লাগিয়ে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন মিরাজ খুব চেষ্টা করছে মাছটিকে কাছে বেরোনোর জন্য। মাছটি কাছাকাছি চলে আসছে, কিন্তু এখনো মাছটি উপরে ওঠেনি। উপরে না ওঠার কারণে এখন আমরা বুঝতে পারছি না কি মাছ হবে। মাছটি কাছাকাছি চলে আসছে, পাশেই আরেক ভাই ক্যাচিং করার প্রস্তুতি নিচ্ছেন। মাছটি কাছাকাছি চলে গেছে, সম্ভবত এই মাছটা কাতল মাছ হবে ধারণা করা যাচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটি কাতল মাছ। মাছটি বাড়ি দিল, আপনারা দেখতে পেলেন। হ্যাঁ, ক্যাচিং হয়ে যাচ্ছে, ক্যাচিং হয়ে যাচ্ছে। আয় মাশাআল্লাহ, আয় মাশাআল্লাহ, দারুণ সাইজের কাতল মাছ।
মিরাজ ভাই তাকান, মিরাজ ভাই নায়ক তাকান তাকান।
ভাই আসি ভাই, আসি আসি আসি।
কড়া হিট হইতেছে আজকে।
মিরাজ ভাই এই নিয়ে কয় টাকা তো
কাতল এক ডজন লাগবে, এক ডজন।
কাতল মাছটা একটু আগান না ধরে আপনি।
মাছটা একটু মিরাজ ভাই একটু আলগি দেন।
মিরাজ ভাই একটু আগলান নেটটা ধরে।
আমরা দেখলাম মিরাজ ভাই খুব চমৎকার।
আরে আপনি নায়ক, আপনি উঠান না।
হ্যাঁ, মাছটি বিশাল সাইজের নেট।
এই যে মিরাজ ভাই, আগেও দেখেছেন ভাইরাল শিকারি বাংলাদেশের।
মাছটি অনেক বড় মাছ। মাছটি তোলার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক
আয় মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি কাতল।
বিগ সাইজের কাতল।
মাছটি নেট করে। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পাশে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
3 মিনিটের মধ্যে ভাই এই রে পড়ে গেছে, এটা লইতে পারলাম না রে।
মাছটি মাছ ধরতে গিয়ে পড়ে গেছিল,
উইটা গেছে।
মাছটি রাখতে গিয়ে পড়ে গেছিল। যাক, তারপর সতর্কতার সহিত সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে, সক্ষম হয়েছে। ধন্যবাদ সবাইকে যারা পাশে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে এই পুকুরটা সম্পূর্ণ ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর একটি পুকুর, খুব সুন্দর একটি পরিবেশ। ধন্যবাদ সবাইকে।